ভাই, আমাদের প্রজেক্টের নাম হচ্ছে হোম অটোমেশন।
আমি নিব। আপনাদের প্রজেক্টের নাম কি?
Home automation.
Sorry, একটু।
Home automation.
Home automation. আচ্ছা, এই প্রজেক্ট দিয়ে আপনারা কি কি বোঝাচ্ছেন বা কি দিতে চাচ্ছেন সমাজকে?
এই সম্পূর্ণ ঘরটাই আমরা বিভিন্ন ধরনের সিকিউরিটির ব্যবস্থা আর কি আমরা অটোমেটিকলি ভাবে এখানে করতেছি, মানে হোমের সিকিউরিটি সিস্টেমটা অটোমেটিকলি, জি, সিকিউরিটি সিস্টেমের ভিতরে, স্মার্ট সিকিউরিটি ব্যবস্থার ভিতরে আমরা আওতায় করতেছি।
পুরো ঘরটাকে, মানে পুরো ভবনটাকে সিকিউরিটি সিকিউরিটির আওতায় আছে। কিভাবে করেছেন এটা?
মানুষের সাহায্য ছাড়া।
হ্যাঁ, মানুষের সাহায্য ছাড়া এটা কিভাবে? আমাকে
এখানে রয়েছে গ্যাস সেন্সর এবং স্মোক সেন্সর। যদি ঘরে কোনোভাবে গ্যাস লিক হয়ে যায় তখন আমাদের এখানে অটোমেটিক্যালি ভাবে একটা আওয়াজ করবে এবং একটা বাতি জ্বলে উঠবে এবং সাথে সাথে একটা ফ্যান ঘুরতে শুরু করবে। এবং এই
এটা মানে আপনার ঘরে ইউজ করা হয় গ্যাস, গ্যাস লিক করলে এটা দেখা যাবে। কিভাবে দেখা যাবে?
এই যে দেখেন আওয়াজ করতেছে, আওয়াজ করার সাথে সাথে এখানে একটা ফ্যান ঘুরতে জি জি, এখানে গ্যাস
হ্যাঁ, এই যে একটা আওয়াজ হচ্ছে, হ্যাঁ, এটা গ্যাস লিক করছে ইতিমধ্যে। আচ্ছা, তা আপনি বুঝে ফেললেন যে আপনার ঘরে গ্যাসের প্রবলেম হয়েছে।
ঘরে গ্যাস লিক করবে। এছাড়া এখানে রয়েছে ফ্লেম সেক্টর। যদি ঘরে কোনোভাবে অগ্নিকাণ্ড সংঘটিত হয় তাহলে এই ফ্লেম সেক্টরটা অটোমেটিকলি একটা সাউন্ড করবে এবং এখান থেকে আমাদের রিজার্ভেশনে থাকা কার্বন ডাইঅক্সাইড গ্যাসটা এসে এইখানে আগুনটা নিভিয়ে দিবে।
হ্যাঁ,
এক্ষেত্রে আমরা কার্বন ডাইঅক্সাইড গ্যাসটা নিজেরা তৈরি করতেছি। যেন বিভিন্ন ধরনের ডিমের খোসা আছে, ডিমের খোসার সাথে আমরা ভিনেগারের বিক্রিয়া করে কার্বন ডাইঅক্সাইড গ্যাসটা উৎপাদন করতেছি এবং এটা রিজার্ভেশনে রাখতেছি। যদি অগ্নিকাণ্ড সংঘটিত হয় তখন রিজার্ভেশন থেকে এই কার্বন ডাইঅক্সাইড গ্যাসটা এসে আগুনটাকে নিভিয়ে দিবে। এছাড়াও
মানে গ্যাসটা এসে বলতে অটোমেটিকলি এসে যাবে।
হ্যাঁ, অটোমেটিকলি এটা এসে যাবে যখন বুঝতে পারবে,
হ্যাঁ,
যে এখানে অগ্নিকাণ্ড সংঘটিত হয়েছে তখন অটোমেটিক্যালি ভাবে কার্বন ডাইঅক্সাইড গ্যাসটা এসে আগুনটাকে নিভিয়ে দিবে।
নিভিয়ে দিবে।
জি, আরও আছে, এখানে রয়েছে অটোমেটিক ডোর লক সিস্টেম।
আচ্ছা, এই দুইটা আর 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 কি? কোনটা এটা?
এই যে এখানে ইলেকট্রনিক ডোর লক সিস্টেম, যে আপনার ঘরের দরজা জানালা,
আচ্ছা, হ্যাঁ, এটা এই যে ঘুরতেছে, এটা এটা অটো থাকে সব সময়
জি জি, আপনার মোবাইল অ্যাপসের মাধ্যমে,
আর মোবাইল অ্যাপসের মাধ্যমে।
জি, ঘরের দরজার সিকিউরিটি আপনি মোবাইল অ্যাপসের মাধ্যমে এখানে করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর এখানে রয়েছে ধরেন আপনার ঘরের ফ্যান লাইট, আপনি এখন ঘরে বসার মাধ্যমে আপনি ঘরের ফ্যান লাইটগুলো নিভাতে চাচ্ছেন বা জ্বালাতে চাচ্ছেন, তখন আপনি মোবাইলের অ্যাপসের ব্যবহার করে সহজেই ঘরের লাইট ফ্যানগুলো জ্বালাতে বা নিভাতে পারবেন। এক্ষেত্রেও আমরা নিজের অ্যাপস তৈরি করেছি।
এটাই এই যে বাতিগুলো জ্বলছে, এটা
স্যার, এলইডি বাল্বগুলো স্যার।
আচ্ছা, বাল্বগুলো জ্বলছে। এটা কি এখান থেকে জ্বলছে?
কোনো কলেজের প্রজেক্ট মূল্যায়ন করা বাকি আছে কিনা আপনারা একটু জানাবেন।
এই অ্যাপসটা কি তৈরি?
হ্যাঁ, আমরা
নিজেরা তৈরি করেছেন? অ্যাপস তৈরি করেছেন নিজেরা?
হ্যাঁ,
এটা তৈরি করতে কতদিন লাগছে?
স্যার 3 থেকে 4 দিন স্যার। MIT দা অ্যাপ
শুধু অ্যাপসটা তৈরি করতে 3 থেকে 4 দিন।
দিন। এই ব্লুটুথ মাধ্যমে, ব্লুটুথ মডিউলের মাধ্যমে।
এটার সাথে এটা কালেকশন কিভাবে দিলেন?
এই যে ব্লুটুথ মডিউল সব অ্যাক্সেস করতে পারবেন না, এই ব্লুটুথ মডিউলটা কানেক্ট করার জন্য কিছু পাসওয়ার্ড দরকার, যা আমাদের কাছে আছে।
এটা কি এই যে বাল্বগুলো আপনারা ব্যবহার করেছেন, এলইডি বাল্ব, বাল্বের এনার্জি বাল্ব, এই বাল্বের এখানে কি কোনো কিছু দেয়া আছে যে এটার সাথে এটা
জি। জি। না দেওয়া নাই, একটা ব্লুটুথ মডিউল লাগানো আছে যার মাধ্যমে
মানে ওইটার সাথে একটা পার্টস লাগানো আছে, ওইটার সাথে বাল্বের কালেকশন আছে, ওইটাতে চুজ দিলে ওইটা কাজ করে বাল্ব জ্বলে।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা,
এখানে রয়েছে হোম সিকিউরিটি সিস্টেম।
এটা আপনাদের এখানে অনেক কিছু আছে, যেমন হোম সিকিউরিটি আছে এবং অটোমেটিকলি, সম্পূর্ণ অটোমেটিকলি। হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, আপনি কি
জুনিয়র গ্রুপ এবং বিশেষ গ্রুপ যারা এখনো প্রজেক্ট মূল্যায়ন করা হয়নি, যাদের প্রজেক্ট মূল্যায়ন করা হয়নি তাদের প্রজেক্ট আগামীকাল মূল্যায়ন করা হবে।
ওখানে দাঁড়ান,
আর এখানে রয়েছে ফ্লেম সেন্সর, এটার মধ্যেও যদি কোনোভাবে অগ্নিকাণ্ড সংঘটিত, এখানে রিজার্ভেশনের কার্বন ডাইঅক্সাইড গ্যাস এসে এখানেও আগুনটা ফ্লেম সেন্সরটা এখানে আছে, যে আগুন লাগার পরে কার্বন ডাইঅক্সাইড গ্যাস যাতে রিজার্ভেশন আমাদের কার্বন ডাইঅক্সাইড গ্যাস উৎপাদন।
বুঝি নাই, আবার একটু। ফ্লেম সেন্সর। এটা কি? এটা কি? হ্যাঁ, গ্যাস উৎপাদন, এখানে গ্যাস উৎপাদন হচ্ছে।
হ্যাঁ, এখানে গ্যাস উৎপাদন হচ্ছে।
এখন আগুন লাগার পরে ওখান থেকে গ্যাস আসবে না, কীভাবে আসবে?
এদিকে
আসবে কিভাবে?
মানে আগুন ধরা পড়লে এটা মোবাইলের ফ্ল্যাশ অন হবে না, শুধুমাত্র একমাত্র আগুন দিয়ে এটা অন হবে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, আচ্ছা, আগুনের সাথে অন হবে।
এটার পরিবর্তে আমরা সামনে হ্যাঁ হ্যাঁ,
এই অন হলেই বুঝতে পারবেন যে লেগে গেছে।
আগুনটা লেগে গেছে এবং সবাই সতর্ক হয়ে যাবে। এখানে রয়েছে হোম সিকিউরিটি সিস্টেম, যদি একটা নির্দিষ্ট ডিস্টেন্সে কেউ যদি অবস্থান করে তখন এটা আমাদেরকে রেড সিগন্যাল
হ্যাঁ,
হাত দিয়ে দেখতে হবে।
দিবে। এটা আমাদের রেড সিগন্যাল, ডিস্টেন্সে আমাদের রেড সিগন্যাল দিতেছে।
ওই যে বাধাটা আসছে না, বাধাটা আসছে না।
এখানে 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 হাত দিলে এখানে রেড সিগন্যাল হবে।
ঘরের আশেপাশে যদি চারপাশে একটা নির্দিষ্ট ডিস্টেন্স অতিক্রম করার পর যদি ঘরের চারপাশে কেউ চলাচল করে, সিকিউরিটি সিস্টেম,
এটাকে কি বলা হয়? সিকিউরিটি ক্যামেরা বলা হয় না সিস্টেম বলা হয় না?
হ্যাঁ, দেখেন ডিস্টেন্স কতটুকু দূর দূর দূরত্বে আছে।
রেড সিগন্যালের মাধ্যমে আমাদের
এখানে হাত দিলে কি লাল সিগন্যাল দিবে?
হ্যাঁ, হাত দিলে দেখেন কতটুকু দূরত্বে আছে এটা দেখাবে, মানে বাধা কতটুকু দূরত্বে আছে।
হ্যাঁ, কতটুকু দূরত্বে আছে?
হ্যাঁ, আর মানে চারিদিকে কেউ আছে কিনা, কেউ না থাকলে সবুজ সম্পূর্ণ গ্রিন দেখাবে।
এটা আপনারা কিভাবে তৈরি করলেন? এর আগে কি কখনো দেখেছিলেন কোনো জায়গায় নাকি?
প্রোগ্রামিং এর মাধ্যমে। জি
না প্রোগ্রামিং
এর আগে কি কোনো জায়গা থেকে কালেকশন করেছেন?
না, এটা আগে নিজেই প্রোগ্রাম করেছি, নিজে থেকে প্রোগ্রাম করে নিয়ে এটা আরডিনো।
এটা নিজে থেকেই?
আর
এটা নিয়ে কতদিন আপনারা গবেষণা করেছেন?
উপস্থিত ছাত্রছাত্রীবৃন্দের দৃষ্টি আকর্ষণ করছি,
এটা নিয়ে 10 থেকে 15 দিন
হ্যাঁ,
আজকে জুনিয়র এবং সিনিয়র লেভেলে বেশ
অ্যাবাউট 10 থেকে 15 দিন।
10 থেকে 15 দিন।
কয়েকটা স্টলের প্রজেক্টের আমরা মূল্যায়ন
ভালো জিনিস তো এটা।
করেছে, তার মানে কিন্তু মূল্যায়নের প্রক্রিয়া কিন্তু আজকে শেষ হয় নাই, আগামীকালও কিন্তু মূল্যায়নের প্রক্রিয়া চলমান থাকবে।
এই যে যখনই ওটাকে ক্রস করতে যাবে বা ওটার সামনে যাবে তখন ওই যে লাল লাল সিগন্যাল দিবে এবং কতটুকু দূর থেকে করছে এটা।
তাই যে সকল গ্রুপ বা ছাত্রছাত্রীবৃন্দ এখানে তাদের প্রজেক্টগুলো উপস্থাপন করেছেন।